Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেদাত হবে ফিদ্দিন, দ্বীনের ভিতরে, দ্বীনের জন্য বেদাত হয় না। মানে যেগুলো দ্বীনের এবাদতের উপকরণ, এগুলোর সাথে সুন্নত বেদাতের কোনো সম্পর্ক নেই। কিন্তু এবাদতের ভিতরে, দ্বীনের ভিতরে বাড়ানো কমানো, এটার সাথে সুন্নত আর বেদাতের সম্পর্ক। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক কিছু ছিল না, পরবর্তীতে হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআনে কারিমের জের, জবর, পেশ, নোক্তা এগুলো ছিল না, এগুলো কিন্তু পরবর্তীতে দেওয়া হয়েছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বুখারী, মুসলিম, তিরমিজি এ সকল হাদিসের কিতাব ছিল না, এগুলো কিন্তু পরে 53 বছরের পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদগুলো ছিল কাঁচা মসজিদ, এরপরে এগুলো পাকা হয়েছে, ফ্যান আসছে, এসি আসছে, টাইলস আসছে। তাহলে এগুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। এই যে মাইকে আমরা কথা বলতেছি, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে 53 বছরে ছিল না। তারপরে আমরা বিমানে করে হজে যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বিমানে করে হজে যাওয়া ছিল না। তারপরে এরকম অসংখ্য জিনিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাদ্রাসা ছিল না, পরবর্তীতে মাদ্রাসার এই সিস্টেমটা চালু করা হয়েছে। এরকম অনেক কিছু আছে। তাহলে কি এগুলো বেদাত? না। কারণ হলো বুঝতে হবে এগুলার সাথে সুন্নত এবং বেদাতের কোনো সম্পর্ক নাই। কারণ এগুলা হলো দ্বীনের জন্য, এগুলা হলো এবাদতের জন্য, এবাদতের উপকরণ, কিন্তু এগুলো এবাদতের ভিতরে না। এজন্য দ্বীনের জন্য, এবাদতের জন্য যা বানানো হবে, যা ব্যবহার করা হবে, এগুলার সাথে কোনো বেদাত আর সুন্নতের সম্পর্ক নাই। দ্বীনের ভিতরে হইলে, যেমন মসজিদ উন্নত হয়েছে, এই জন্য কেউ যদি জুমুয়ার নামাজকে 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়ে, তখন ওইটা বেদাত হবে, যে ওইটা বাড়াই ফেলছে। কিন্তু মসজিদ সুন্দর করার জন্য, মসজিদ উন্নত করার জন্য যদি অত্যাধুনিক বিভিন্ন উপকরণ ব্যবহার করে, এটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই। বিমানে করে হজে যায়, একসময় দেখা যাবে আরও উন্নত মানের হবে, আরও উন্নত মানের বাহনে করেও মানুষ ইনশাআল্লাহ কোনো সময় হজে যাবে। কিন্তু তাওয়াফ এখন মানুষ যেভাবে করে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে করছে, সে তাওয়াফের ক্ষেত্রে বাড়ানো কমানোর অধিকার কারো নাই। ওখানে বাড়াইলে কমাইলে ওইটা বেদাত হবে, কিন্তু যে বিমানে গেল না কিসে গেল, এটার সাথে বেদাতের সুন্নতের কোনো সম্পর্ক নাই।
এজন্য বেদাতের দ্বিতীয় বিষয় হলো সংজ্ঞার মধ্যে ফিদ্দিন, এটা দ্বীনের ভিতরে হয়, এটা দ্বীনের বাহিরে দ্বীনের জন্য কোনো বেদাত হয় না। মানে এটা বলা যাবে না যে এটা তো 53 বছরে ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাহলে তো এটা বেদাত। এটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই। 3 নম্বর, মিম্মা লা আসলা লাহু ফিশ শারঈ, বেদাতের কোনো দলিল থাকবে না, সংজ্ঞা থাকবে না, মানে এটার কোনো মৌলিক ভিত্তি নেই, এটার কোনো দলিল নেই। যেটার দলিল আছে সেটা দলিল যদি সহি হয় তাহলে এটা সুন্নত হবে। আর যদি কোনো কারণে দলিলে একটু সন্দেহ থাকে, দঈফ থাকে বা অন্য কোনো সমস্যা হয়, তবুও এটা জায়েজ হতে পারে, কিন্তু এটা বেদাত হবে না। কিন্তু যেটা বেদাত হবে এটার কোনো ধরনের দলিলই থাকবে না, বেদাতের কোনো দলিল নেই। এজন্য যখন কোনো ব্যক্তি বলবে যে ভাই এটা বেদাত, তখন তাকে বলা যাবে না যে এটা যে বেদাত কোন হাদিসে পাইছ, কোন কিতাবে পাইছ, দলিল দেখাও। কারণ বেদাতের কোনো দলিল থাকবে না, এটা তো হাদিসেই নেই, কিতাবেই নেই, থাকলে তো আর এটা বেদাতে হতো না, এটা সুন্নত হয়ে যেত। এই জন্য বেদাতের কোনো দলিল থাকবে না। আরেকটি বিষয় এখানে জানার দরকার যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা সুন্নত, যেটা করেন নাই ওইটা সুন্নত না, বেদাত, এরকমও না বিষয়টা, এটাও আবার বুঝতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কাজ আছে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেন নাই, আজান দিছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন, তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেন নাই, তাহলে আজান দেওয়া তো তাহলে সুন্নত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অনেক কাজ করেন না, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসল্লি হন নাই, তিনি ইমাম ছিলেন, তাহলে তো মুসল্লি হওয়াও বেদাত। যদি এরকম হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলে সুন্নত, না করলে বেদাত, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অনেক কাজ করেন নাই, কিন্তু সাহাবায়ে কেরাম করেছেন। এজন্য সুন্নত বেদাতের ক্ষেত্রে শর্ত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন অথবা নির্দেশ দিয়েছেন অথবা অনুমোদন দিয়েছেন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শরীয়ত হিসাবে আওতাভুক্ত করেছেন, শরীয়ত হিসাবে নির্দেশনা দিয়েছেন। এরকম বিষয় যতগুলো আছে এগুলো সব সুন্নত। এর বাহিরে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই অথবা করার নির্দেশ দেন নাই অথবা করার অনুমোদন দেন নাই অথবা এই বিষয়ের ব্যাপারে নিষেধাজ্ঞাও নাই, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজটা এভাবে করেছেন, কিন্তু এটার বিপরীত করা যাবে না এরকম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। এরকম অসংখ্য জিনিস আছে, তখন বলা যাবে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা নিষেধ করেন নাই, তাহলে আমি করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিন্তু নিষেধ করেন নাই, এর ব্যতিক্রমটা ওইটাও বেদাত। যেমন একটা হাদিসে আছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে একসাথে হজ করতে গেছেন, আল্লাহর ঘর তাওয়াফ করতেছেন। তাওয়াফ করতে গিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বায়তুল্লাহর চারটি কোণ স্পর্শ করতেছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকে বাধা দিলেন, বললেন যে না, আপনি আল্লাহর ঘরের চারটা কোণ স্পর্শ করতে পারবেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা রুকনে ইয়ামেনি এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পর্শ করেছেন, এটাকে চুম্বনও দেন নাই, ইশারাও করেন নাই, সরাসরি হাত দিয়ে শুধু স্পর্শ করেছেন। আর হাজরে আসওয়াদকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেছেন। এর বাহিরে বাকি যে দুইটা কোণ আছে, একটা রুকনে ইরাকি, একটা রুকনে শামি, এই দুইটা কোণকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বনও দেন নাই, স্পর্শও করেন নাই। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই ঠিক আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিষেধ করেছেন যে এই দুইটা কোণ স্পর্শ করা যাবে না? নিষেধ তো নাই, তাহলে আমি করলে অসুবিধা কি? তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতটা তেলাওয়াত করে শুনাইলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ রাসূলের মধ্যেই তোমাদের জন্য রয়েছে উসওয়ায়ে হাসানা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু করেছেন এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকাটাই উসওয়ায়ে হাসানা, এতটুকুই সুন্নাত। ওই দুই কোণ স্পর্শ করেন নাই, সুতরাং ওইটা স্পর্শ না করাটাই সুন্নত, স্পর্শ করাটাই বেদাত। এখানে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা স্পষ্ট করে দিলেন যে কোনটা সুন্নত কোনটা বেদাত। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ইবাদতটা করেছেন, কিন্তু এর ব্যতিক্রম কিছু বলেন নাই যে খবরদার এর ব্যতিক্রম এটাই এমনি করিও না, এইভাবে করিও না, এগুলো বলেন নাই। কিন্তু ব্যতিক্রম করলেই এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞা থাকা জরুরি না, নিষেধাজ্ঞা ছাড়াও এটা বেদাতে রূপান্তর হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি শরিয়ার অনুমোদনের বাহিরে গেলেই।